বাঁশ কথাটা শুনলেই অথবা বললেই প্রথমেই মাথায় আসে কোনো একটা ক্ষতিকর বিষয়, যে অন্যের হয়তো বা কোনো একটা ক্ষতি হয়ে গেল। কিন্তু এই যে দূরে নদীতে ট্রলারে করে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, এটা কিন্তু বাঁশ। কিন্তু এটা আসলে ক্ষতিকর কোনো কিছু নয়। বাঁশ মূলত ঘাস প্রজাতিরই একটা উদ্ভিদ। কিন্তু ঘাস যতটা লতায় লতায় চলে, কিন্তু এই বাঁশটা ঘাস প্রজাতির বটে, তবে এটা যথেষ্ট পরিমাণে শক্ত, দৃঢ় এবং লম্বা। বলা যেতে পারে ঘাস হচ্ছে সবথেকে না, বাঁশ হচ্ছে ঘাসের সবথেকে দৃঢ় প্রজাতি। এই বাঁশের বহুমুখী ব্যবহার আছে। এখন গ্রামগঞ্জের পরিবেশ অনেক উন্নত হয়েছে, ঘরবাড়ির অবস্থান আর আগের মতো নেই বটে, কিন্তু একটা সময় ঘরবাড়ি তৈরি বা কনস্ট্রাকশনের কাজে এই বাঁশের ব্যবহার ছিল অপরিহার্য। আমরা এখনও হয়তো বা গ্রামে গেলে দেখতে পাবো যে ঘরবাড়ির চাল তৈরি বা মনে করেন কোনো একটা ঘেরার বেড়া অথবা রাস্তার পাশে নদীর ভাঙনে এখন জিও ব্যাগ ব্যবহার হয় বটে, কিন্তু একটা সময় এই বাঁশ দিয়ে খাঁচা মতো করে তৈরি করে ভাঙনের অংশে ফেলে দেওয়া হতো, যাতে মাটিটা ভেঙে না যায়। বাঁশের এই ঘন ঘন চটা বা বাঁশে আটকে থাকবে, যে কারণে এই বাঁশ ব্যবহার করা হতো। বাঁশের আসলে ত্রিমুখী না, বহুমুখী ব্যবহার আছে। দৈনন্দিন জীবনে আপনি বাঁশের ব্যবহার অনস্বীকার্য। যেসব অঞ্চল ডুবে যায় বা বেড়িবাঁধ ভেঙে যায়, এইসব ডোবা অঞ্চলে কিন্তু বাঁশের ব্যবহার অবধারিত হয়ে থাকে। তবে এই যে অঞ্চল খুলনা পাইকগাছা অঞ্চল, এই অঞ্চলে কিন্তু বাঁশ খুব একটা হয় না। বাঁশ পাহাড়ি অঞ্চলে বেশি জন্মায়। তবে আপনার কিছুটা ডাঙা অঞ্চলে বাঁশ জন্মায়। বাঁশের প্রকারভেদ আছে অনেক। এই যে আমরা হস্তশিল্পে কিন্তু বাঁশের একটা ব্যবহার আছে। চিটাগংয়ের দিকে গেলে আপনি দেখতে পারবেন বাঁশের তৈরি চেয়ার, বাঁশের তৈরি খাট, ইভেন অনেক শৌখিন আসবাবপত্র বা শৌখিন শোপিস যেটা বাঁশ দিয়ে তৈরি হয়। বাঁশের এই হস্তশিল্প দিন দিন অবলুপ্তির পথে হলেও এর একটা আলাদা বৈশিষ্ট্য আছে। আবার যে অঞ্চলে মাছের চাষ হয়, সহজে বলতে পারি ঘের, এখানে কিন্তু বাঁশের ব্যবহার আপনাকে করতেই হবে। এই যে আপনি মাছ ধরছেন, মাছ ধরে রাখার জন্য যে পাত্র ব্যবহার হচ্ছে ঝুড়ি অথবা খাড়াই, সব ক্ষেত্রেই কিন্তু বাঁশের ব্যবহার। তাই বাঁশ বললেই যে ক্ষতিকর কোনো একটা বিষয় বা খারাপ একটা চিন্তাভাবনা মাথায় আসবে, এমনটা কিন্তু সবসময় নয়। এটা কিন্তু আসলে মানুষের উপকারী বাঁশ। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।